Taliban have an air force. Let that sink in. And that air force has now been cleared for takeoff. Who even repaired these aircraft? How did this even happen?
কোন রাষ্ট্র ব্যবস্থা আছে কিনা, এরকম রাষ্ট্র ব্যবস্থা আছে কিনা?
এখন আফগানের মধ্যে আপনি দেখতে পারেন, সেখানে শরিয়াত অনেক বেশি।
কার মধ্যে? কার মধ্যে?
আফগানিস্তানের মধ্যে। আফগানিস্তান।
আফগানিস্তানের মধ্যে। আপনি আফগানিস্তানের মতো একটা বাংলাদেশ বানাতে চান?
একটা ট্র্যাডিশনাল ইসলাম যেটা আমরা সবাই প্র্যাকটিস করি, আর একটা হচ্ছে পলিটিক্যাল ইসলাম যেটার মধ্য দিয়ে আসলে রাজনৈতিক স্বার্থে ধর্মকে ব্যবহার করে। এই দুটো কিন্তু আলাদা করে দেখতে হবে। যাই হোক।
আসসালামু আলাইকুম। Breaking the Chain সবাইকে স্বাগতম। আপনি কি কখনো ভেবে দেখেছেন টেলিভিশনে দেখা একটা খবর কিংবা টক শো আপনার চিন্তাকে কত গভীরভাবে নিয়ন্ত্রণ করতে পারে? বাংলাদেশের আসল লড়াইটা এখন আর অস্ত্রের নয়, ন্যারেটিভ বা বয়ানের। আজ আমরা দেখব ভারতীয় মিডিয়া এবং বাংলাদেশের লিবারেল সেকুলাররা তিনটি ভিন্ন ফাঁদ পেতে ইসলাম এবং মুসলিমদের বিরুদ্ধে একটি নির্দিষ্ট ন্যারেটিভ তৈরি করে এবং সেটিকে কিভাবে ভাঙা সম্ভব। আমরা মিডিয়াকে প্রায়ই তথ্যের উৎস হিসেবে বিবেচনা করে থাকি বা বিশ্বাস করি, কিন্তু মিডিয়া যদি কখনো কোনো এজেন্ডা বাস্তবায়ন করতে চায় তখন তারা সব সময় সরাসরি আক্রমণ করে না, তারা বেশ কিছু কৌশল অবলম্বন করে। আজকে দেখব অনেকগুলো কৌশলের মধ্যে তিনটি কৌশল, যেমন খাটো করা বা আন্ডারমাইনিং করা, ভয় দেখানো বা ফিয়ার মঙ্গারিং এবং বিভাজন তৈরি বা ক্রিয়েটিং ডিভিশন। আজ আমরা ভারতের একটি মিডিয়া WION বা WION বলে এবং বাংলাদেশের দুইজন প্রখ্যাত সাংবাদিক খালেদ মহিউদ্দিন এবং জিল্লুর রহমানের তিনটি কেস স্টাডি করব এবং পিনাকী ভট্টাচার্যের বিশ্লেষণের আলোকে দেখব এই খেলাটা আসলে কতটা গভীর। ফাঁদ নাম্বার 1, তোমরা অযোগ্য।
Taliban have an air force. Let that sink in. And that air force has now been cleared for takeoff. Who even repaired these aircraft? How did this even happen?
ভারতীয় সংবাদ মাধ্যমটি এই ন্যারেটিভটি করার চেষ্টা করেছে। তারা একটি খবরের উপর নিউজ করছে। খবরের বিষয়টা হচ্ছে তালেবানরা আমেরিকার ফেলে যাওয়া যে অস্ত্র বা যুদ্ধ সামগ্রী রেখে গেছে তারা মেরামত করে নিজস্ব বিমান বাহিনী তৈরি করছে। এই সংবাদটাকে তারা কিভাবে একটা ন্যারেটিভ দাঁড় করানোর চেষ্টা করছে আপনারা দেখলেন, এবং আমরা অ্যানালাইসিস করব কিভাবে সেটা তারা ম্যানিপুলেট করার চেষ্টা করছে। WION রিপোর্টারের ন্যারেটিভ, তিনি এই খবরটাকে আফগানদের সাফল্যের খবর না দেখিয়ে বরং একটি ষড়যন্ত্র হিসেবে দেখালেন। তার মূল যুক্তি হচ্ছে এইরকম, আফগানরা নিজেরা এই কাজটা করতে কখনোই সক্ষম নয়, তাদের সেই যোগ্যতা নেই, কারণ তারা অযোগ্য। তিনি এই সংবাদটিতে কমপক্ষে 7 বার একই প্রশ্ন করেছেন, কে তাদের সাহায্য করলো? এই ন্যারেটিভের উদ্দেশ্য কি? আফগানদের কারিগরি দক্ষতাকে খাটো করে দেখা। তিনি তার দেশের দর্শকদের বোঝাতে চাইলেন এই ঘটনার পেছনে ভারতের কোনো শত্রু রাষ্ট্রের ষড়যন্ত্র রয়েছে। এই নিউজটি যদি আরো দেখেন, আফগানদের বিমান বাহিনী বা তালেবান গভর্নমেন্টের বিমান বাহিনী থাকা মানে একটা এই অঞ্চলে থ্রেট, এইরকম সিকিউরিটি প্রবলেম। আমেরিকা তো অনেক দূরে, তাদের এটা কনসার্ন না হলেও যারা পার্শ্ববর্তী দেশ এই কন্টিনেন্টে তাদের সিকিউরিটি ইস্যু, এই ধরনের একটা ন্যারেটিভ দাঁড় করানোর চেষ্টা করছে। কেন? তোমার বিমান বাহিনী যদি থাকে, ভারত একটা স্বাধীন রাষ্ট্র, আফগানিস্তান একটা স্বাধীন রাষ্ট্র, তাদের বিমান বাহিনী থাকলে তোমার এত সিকিউরিটি থ্রেট মনে হয় কেন? এই প্রশ্ন স্বাভাবিকভাবে উঠতে পারে, রাইট? এটাই ইন্ডিয়ান ন্যারেটিভ। তারা সবসময়ই দেখবেন যে মুসলমান বা ইসলামদের বিরুদ্ধে কোনো ধরনের খাটো করে নিউজ করা তাদের একটা স্বভাব, সবসময় সন্দেহ করা একটা স্বভাব। ইভেন নিজ দেশের মুসলিমদের তারা বিশ্বাস করে না বা লয়াল মনে করে না। আপনারা যদি দেখেন শাহরুখ খান থেকে শুরু করে ইন্ডিয়ার যতগুলো মুসলমান সেলিব্রিটি আছে, আমি বলতেছি না তারা কতটুকু মুসলমান, এটা বলার আমার রাইট নাই, এটা একমাত্র আল্লাহ পাক জানেন। বাট তাদের প্রতিনিয়ত মিডিয়া ট্রায়ালের ভিতর দিকে যেতে হয়। ইনশাল্লাহ আমি সামনে এর উপরে একটা ভিডিও বানাবো, আপনারা যদি সঙ্গে থাকেন বা দেখতে চান। এ তো গেল ইন্ডিয়ার কথা। ইন্ডিয়ায় এখন একটা হিন্দুত্ববাদী গভর্নমেন্ট, তাদের একটা এজেন্ডা থাকতেই পারে। এখন দেখবো আমরা আমাদের বাংলাদেশের লিবারেল সেকুলাররা কিভাবে ইসলাম এবং মুসলিম বিদ্বেষী সেম ইন্ডিয়ান ন্যারেটিভ তৈরি করে, বাট ডিফারেন্ট ওয়েতে, সুচতুরভাবে। চলুন দেখি। আমরা একটা ক্লিপ দেখব যেটা পিনাকী ভট্টাচার্য তার কোনো একটা ভিডিওতে দেখিয়েছিলেন, খালেদ মহিউদ্দিন এবং চরমোনাই পীরের একটা কনভারসেশন। চলুন আবার একটু দেখে নেই।
কোন রাষ্ট্র ব্যবস্থা আছে কিনা, এরকম রাষ্ট্র ব্যবস্থা আছে কিনা?
এখন আফগানের মধ্যে আপনারা দেখতে পারেন, সেখানে শরিয়াত অনেক বেশি।
কার মধ্যে? কার মধ্যে?
আফগানিস্তানের মধ্যে, আফগানিস্তান।
আফগানিস্তানের মধ্যে। আপনি আফগানিস্তানের মতো একটা বাংলাদেশ বানাতে চান?
এটার বিষয় ছিল বাংলাদেশের জন্য শরিয়া আইনের প্রাসঙ্গিকতা। এই টক শোতে তিনি একই খাটো করার উদ্দেশ্যে চরমোনাই পীরকে বিভিন্ন ধরনের প্রশ্ন করেন এবং পিনাকী ভট্টাচার্যের ভাষায় নাস্তানুবাদ করে ছাড়েন। তার ফাঁদটা ছিল খুবই চতুর এবং ধূর্ত। তিনি পীর সাহেবকে এমন একটি আধুনিক রাষ্ট্রের উদাহরণ দিতে বলেন যেখানে শরিয়া আইন প্রতিষ্ঠিত বা চালু রয়েছে, এবং যখনই আফগানিস্তানের উদাহরণ চলে আসে তিনি পুরো শরিয়া আইনকে তালেবানের আইনি মডেলের সাথে এক করে ফেলেন।
উদ্দেশ্য কি? পিনাকী যেমনটা বলেছেন, এর মাধ্যমে খালেদ মহিউদ্দিনরা শরিয়া আইনকে একটা পরিত্যাজ্য এবং ভয়ঙ্কর আইন ব্যবস্থা হিসেবে দেখাতে চেয়েছেন। এই ন্যারেটিভ বা বয়ান এতটাই শক্তিশালী যে যারা ইসলামী রাজনীতি করেন তারাও এর সঠিক ব্যাখ্যা দিতে ভয় পান। আর এখানেই মিডিয়ার ভণ্ডামি। একদিকে ভারতীয় মিডিয়া ভয় পাচ্ছে, কারণ তালেবানরাই পরাশক্তি আমেরিকাকে হারিয়ে তারা নিজস্ব বিমান বাহিনী তৈরি করছে, যা একটা বিশাল কারিগরি সাফল্য। আর অন্যদিকে আমাদের দেশের লিবারেল সেকুলার সাংবাদিকরা সেই অগ্রসরমান তালেবানকেই একটি ব্যর্থ এবং পশ্চাৎপদ মডেল হিসেবে দেখিয়ে ইসলামী সমাধানকে বাতিল করে দিচ্ছেন। সে অনেক কথা না বলেই তার শারীরিক অঙ্গভঙ্গির মাধ্যমে অনেক কিছু ফুটিয়ে তুলেছেন, যদিও অনেক কথা তিনি ভাষায় প্রকাশ করেননি, আপনি যদি খেয়াল করেন। ফাঁদ নাম্বার 3, তোমাদের রাজনীতি বিপজ্জনক। জিল্লুর রহমানের এই বিভাজনের ন্যারেটিভ। জিল্লুর রহমানের এই ভিডিওটি আমি বারবার দেখার চেষ্টা করেছি এবং বোঝার চেষ্টা করেছি তিনি কি বোঝাতে চাইছেন।
জাতীয় নাগরিক পার্টি এনসিপি নেতা হাসনাত আব্দুল্লাহর হেফাজত ইসলামের সমাবেশে উপস্থিতি এবং নারী বিষয়ক সংস্কার কমিশনের প্রতিবেদন নিয়ে তার মন্তব্য রাজনীতিতে বিস্তর বিতর্ক তৈরি করেছে। তার চেতনায় যে প্রকাশগুলো দেখি সেগুলোর মধ্যে আধুনিকতা নেই, সেগুলোর মধ্যে ভবিষ্যৎ নেই, একটা অতীতমুখী প্রবণতা, একটা অন্ধকারময় জগতের প্রতিচ্ছবি যদি আমরা দেখতে পাই যে ইসলামপন্থী গোষ্ঠী বা ইসলামপন্থী রাজনৈতিক দল আর ইসলাম কিন্তু এক নয়। একটা ট্র্যাডিশনাল ইসলাম যেটা আমরা সবাই প্র্যাকটিস করি, আর একটা হচ্ছে পলিটিক্যাল ইসলাম যেটার মধ্য দিয়ে আসলে রাজনৈতিক স্বার্থে ধর্মকে ব্যবহার। দ্বিতীয়ত, এই বক্তব্যে নারী অধিকারের প্রশ্নে একটি রক্ষণশীল ব্যাখ্যাকে অগ্রাধিকার দেওয়ার প্রবণতা স্পষ্ট, যা জাতীয় নাগরিক পার্টি বা এনসিপির মতাদর্শগত অবস্থান নিয়েই প্রশ্ন তুলেছে। হেফাজতের মতো কট্টর ইসলামপন্থী গোষ্ঠীর সঙ্গে এনসিপির এই প্রকাশ্য সম্পৃক্ততা এবং হাসনাত আব্দুল্লাহর বক্তব্যকে অনেক বিশ্লেষক ব্যক্তি অবস্থান বলে মানতে নারাজ।
তিনি খুব সূক্ষ্ম সুন্দর ভাষায় ইসলামী শরিয়া হেফাজত নিয়ে যে সমালোচনা করেছেন, অ্যাট the এন্ডে তিনি এনসিপিকে পর্যন্ত এখন শত্রু বলে মনে করেন আমার মনে হয়েছে। শুধুমাত্র হাসনাত আবদুল্লাহর হেফাজতের ডেমনস্ট্রেশনে অংশগ্রহণ করার কারণে এবং তার যে বক্তব্যটি তিনি দিয়েছেন ডক্টর ইউনূসকে উদ্দেশ্য করে, যেন তারা হেফাজতের বা ধর্মীয় নেতাদের সাথে ব্যাপারটা নিয়ে কথা বলে, নারী কমিশনের যে সংস্কার প্রস্তাবগুলো এসেছে সে বিষয়ে, শুধু এই কারণেই তিনি যে ধরনের সমালোচনা করেছেন এনসিপিকে এবং তাদের রাজনৈতিক ন্যারেটিভ নিয়ে। আর একজন সাংবাদিকের কাজ কি? মতামত দেওয়া, না অ্যানালাইসিস করা, না সংবাদ তুলে ধরা? এটা আমরা পরে ইনশাল্লাহ দেখব। তিনি প্রথমেই খুব চতুরভাবে, সূক্ষ্মভাবে ট্র্যাডিশনাল ইসলাম এবং রাজনৈতিক ইসলাম বলে একটা বিভাজন তৈরি করার চেষ্টা করলেন। তিনি বোঝাতে চাইলেন সাধারণ মুসলমানরা ভালো, কিন্তু যারা ইসলামী রাজনীতি করেন এবং ইসলামী শাসন প্রতিষ্ঠা করতে চান, তারা খুবই খারাপ, তারা কট্টরপন্থী এবং তারা পশ্চাৎপদ এবং তারা রাজনৈতিক স্বার্থে ধর্মকে ব্যবহার করেন। কিন্তু মজার বিষয় হলো, তার নিজের আচরণেই এই বিভাজনের ফাঁকি ধরা পড়ে যায়। তিনি বলেন, একটা ট্রেডিশনাল ইসলাম যেটা আমরা সবাই ফলো করি, কোট আনকোট, কিন্তু তার পুরো ভিডিওটি দেখলে কোথাও একবারও ট্রেডিশনাল ইসলামের অংশ সালাম দেননি।
আপনাদের স্বাগত জানাই আমার আলোচনা শুনবার জন্য।
আমি অ্যাটলিস্ট দুইটা ভিডিওর প্রথম শেষ মোটামুটি দেখেছি, আমি কোথাও সালাম সেটা আমি দেখতে পাইনি। তাহলে প্রশ্ন আসে, ট্রেডিশনাল ইসলাম যেটা জিল্লুর রহমান বোঝেন আসলে কি, এর ডেফিনেশন বা সংজ্ঞাটা কি একটু জানা দরকার। তিনি কি এমন কোন ইসলামের কথা বলছেন যেটা শুধু ব্যক্তিগত ইবাদতের পর্যায় পর্যন্ত সীমাবদ্ধ থাকবে? তাকে আরেকটু ক্লিয়ার করা প্রয়োজন। এভাবেই তিনি নিজের সুবিধা মতো একটি সংজ্ঞা তৈরি করে ইসলামকে রাজনীতি থেকে বিচ্ছিন্ন করতে চান এবং সূক্ষ্মভাবে মুসলমানদের মধ্যে একটা বিভেদ তৈরি করতে চান। তাহলে আমরা কি দেখলাম? Indian media WION, Khaled Mohiuddin কিংবা জিল্লুর রহমান, এরা ভিন্ন ভিন্ন প্রেক্ষাপটে একই খেলা খেলছেন। পিনাকী ভট্টাচার্যের ভাষায় এরাই বাংলাদেশের শত্রু, যারা চায় না বাংলাদেশের রাজনীতিতে ইসলাম তার স্বাভাবিক এবং প্রগতিশীল রূপে প্রতিষ্ঠিত হোক। তাদের মূল লক্ষ্য মুসলমান বা ইসলামিক যে শরীয় সমাধান রয়েছে সেটাকে অযোগ্য প্রমাণ করা, এটাকে ভয়ঙ্কর এবং অচল প্রমাণ করা এবং মুসলমানদের মধ্যে বিভাজন তৈরি করা। এখন এই ন্যারেটিভের লড়াই এবং আমাদের করণীয় কি? পিনাকী ভট্টাচার্য যেমন বলেছেন, ইন্ডিয়ারে বাংলাদেশে পরাস্ত করতে চাইলে ইন্ডিয়ান ন্যারেটিভকে ধ্বংস করতে হবে বা পরাস্ত করতে হবে। এই লড়াইয়ে আমাদের হতাশ হলে চলবে না। আমাদের কাজ হলো এই ন্যারেটিভকে ভেঙে একটা পাল্টা শক্তিশালী ন্যারেটিভ তৈরি করা, যা আমাদের নিজস্ব ইসলামী মূল্যবোধের উপর ভিত্তি করে দাঁড়াবে। শেষে একটি গুরুত্বপূর্ণ কথা, এই ভিডিওতে যে বিশ্লেষণ করা হয়েছে তা কোনো ব্যক্তির প্রতি আক্রমণ নয়। আমাদের একমাত্র উদ্দেশ্য হলো মিডিয়ার কৌশলগুলো সম্পর্কে সাধারণ মুসলমানদের সচেতন করা। আমরা কেউই ভুলের ঊর্ধ্বে নয়। কে আল্লাহর কাছে প্রিয় তা একমাত্র আল্লাহই ভালো জানে। আমার এই কথায় যদি কোনো ভুল থাকে আমি আল্লাহর কাছে নিজের জন্য ক্ষমা চাচ্ছি। আর যাদের কাজ নিয়ে সমালোচনা করেছি তাদের জন্য দোয়া করি আল্লাহ যেন তাদের হেদায়েত দান করেন এবং তাদেরকেও ইসলামের একজন শক্তিশালী সৈনিক হিসেবে কবুল করেন। সচেতনতা তৈরি করাই এই ন্যারেটিভ যুদ্ধে আমাদের সবচেয়ে বড় অস্ত্র। আরও এমন বিশ্লেষণ পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সঙ্গে থাকুন। আল্লাহ মহান।